বলিউড ভয় পেয়েছে দেবদাকে, বলিউড ভয় পেয়েছে সাউথকে। ভাই YRF এর আবারও নোংরামি শুরু হয়ে গেছে। নো শো শেয়ারিং, ইয়েস, মানে আমার সিনেমা চালালে আমার সিনেমাই লাগাও, আদারওয়াইজ আর অন্য কোনো সিনেমা চালাতে দেবো না। তো এই চুক্তিতে আবারও War two release করতে চলেছে। এবার ইতিমধ্যে দাঁড়িয়ে সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা যাবেন কোথায় এবং মাল্টিপ্লেক্স হল মালিকরাই বা যাবেন কোথায়, সব মিলিয়ে একটা হ্যাপাসেট সিচুয়েশান তৈরি হয়েছে। কিছু লোকের বক্তব্য দেবদাকে গিলে খেয়ে নেবে, ঠিক আছে, কিছু লোকের বক্তব্য এটা যে ভাই দেবদা তো বেঙ্গলে জায়গাই করতে পারবে না, শোই পাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং দেবদার কথাতে আসছি, তার আগে বলি কুলি, যেটা রজনীকান্তের ছবি, সেই ছবিটাও মানে সেই ছবিটাকে নিয়েও রীতিমতো কিছু লোকের রীতিমতো একটা মানে নেগেটিভিটি শুরু হয়ে গেছে। ভাই তোমাদেরকে বলি একটু, ওটা লোকেশ কনকরাজের ছবি, এটা মাথায় রেখো ভাই। ইয়াং জেনারেশন পাগলা হয়ে রয়েছে ওই সিনেমাটা দেখার জন্য। বেঙ্গলে কতটা ক্রেজ আছে I don't know, but সাউথে জাস্ট ওই যে বললাম পায়ের বুড়ো আঙুলের নোখটাও ডলাতে পারবে না, ঢোকাতে পারবে না ইয়ে War two. এবং এনটিআরকে যেভাবে প্রেজেন্ট করছে টিজার লেভেলে বা যা পোস্টার এসছে জঘন্য লাগছে। এবং এটা যদি হতে থাকে, এই নেগেটিভিটিটা যদি হতে থাকে, ওয়ার টুকে ছুঁড়ে ফেলে দেবে সাউথ। ইয়েস, এইটা হচ্ছে ব্যাপার, কারণ ওরা এনটিআরকে ভগবানের মতন মানে, তো সেখানে গিয়ে ছ্যাবলা ছ্যাবলামো হচ্ছে, নো শো শেয়ারিং, ঠিক আছে। আর রজনীকান্ত ভাই গড লেভেলের সুপারস্টার ওখানে, তো ছেড়েই দাও, মানে মেগাস্টার ওকা মেগাস্টার বলা উচিত। আর লোকেশ কানাগরাজ যা প্রেজেন্ট করবে ছেড়ে দাও, জেলার ফেলার ভুলে যাবে যা লোকেশ কানাগরাজ প্রেজেন্ট করবে, তো ছেড়ে দাও। কুলিকে নিয়ে কোনো চাপ নেই, কুলি আরামসে ব্যবসা করবে, সাউথ বেল্টে দারুণ দুর্দান্ত ব্যবসা করবে, এবং যদি ছবি ভালো হয় নর্থ বেল্টেও ব্যবসা করবে, এবং ওয়ার টুকে খেয়েও নিতে পারে, কারণ War two একটা জঘন্য সিনেমা হতে চলেছে, এটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? কারণ অয়ন মুখার্জি পারে না কমার্শিয়াল সিনেমা বানাতে। এতদিন ধরে তবু একটা এক্সপেকটেশন ছিল, একটা জায়গা ছিল, যা পোস্টার্স আসছে আমার একদমই ভালো লাগছে না, পরিষ্কার পাতি বাংলা কথা। এবার যদি তুমি আমাকে বলো পোস্টার্সও ভালো লাগছে না, টিজারও ভালো লাগেনি, খুব মারাত্মক যে লেগেছে, মাথা ঘুরে গেছে, পাকলে গেছে, ছিটকে গেছে, এমনটা না। ঠিক আছে, একটা বিকিনি শট দেখে ওই সার্টেন একটা শখ আসতে পারে, কিন্তু তারপরে গোটা সিনেমাটা দেখার যে একটা আলাদা উদ্দীপনা সেটা হচ্ছে না। এবার চলে আসে আমাদের দেবদার কথায়। বন্ধুরা, দেবদাকে নাকি গিলে খেয়ে নেবে, শো দেবে না। ভাই এটা বেঙ্গল, সাউথে যেরকম রজনীকান্ত, আমাদের এখানে সেরকম দেবদা। কথাটা তুলনাটা হয়তো খুব খারাপ হয়ে গেল, অনেকেই মনে করতে পারে রজনীকান্ত অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, আমাদের দেবদা কি, বাট আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে টোয়েন্টি সিক্স ইয়ার, ইয়েস, ছাব্বিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন দিয়েছে এই লোকটা এই প্রিভিয়াস ছবিটা দিয়ে, খাদান। এবং এই জুটিটার পাওয়ারটা তো সবাই জানে, সিঙ্গেল স্ক্রিন ওনার্সরাও জানে, এখানে মানে যারা নবীনা চালাচ্ছে বা যারা মানে আইনক্স সাউথ সিটি চালাচ্ছে তারা প্রত্যেকেই জানে এই জুটিটার কি পাওয়ার। দেব শুভশ্রী, এটা কিন্তু কাবেরী অন্তর্ধান নয়, মাথায় রেখো।
যখন পাঠান এসেছিলো শাহরুখ খানের ছবি, তারপরে নো শো শেয়ারিং এত কিছু হচ্ছে, সেখানে মানে কুমিরের কান্না কান্না হয়েছে, কাঁদা হয়েছিল, কৌশিক গাঙ্গুলি তখন কেঁদেছিল, তখন কিন্তু আমি বলেছিলাম ছবিটা সেরকম বানাওনি, আপনারা সেরকম বানাননি যে সেই ছবিটা পাঠানের সাথে কম্পিট করবে। এবার প্রধানের কথায় চলে আসি। প্রধান ছবিটা ডাঙ্কির সাথে কম্পিট করে, সালারের সাথে কম্পিট করে। বন্ধুরা, আমাদের এখানে দাপিয়ে বিজনেস করেছিল, দাপিয়ে বিজনেস করেছিল প্রধান, আটকাতে পারেনি কেউ। ইয়াস, চ্যালেঞ্জ নিবি না সালা দেবদার সাথে, পরিষ্কার কথা। তো সিমিলারলি আজকে যখন War two আসছে, আটকাতে তো পারবেই না এখানকার সিঙ্গেল স্ক্রিন হল ওনার্সরা। কালকে রঘু ডাকাতের জন্যে ধূমকেতু তুলবে, কালকে খাদান টু এর জন্যে ধূমকেতু তুলবে, প্রজাপতি টু এর জন্য ধূমকেতু তুলবে। তোমরা জানো প্রজাপতি মাল্টিপ্লেক্স চেনে তো তোমরা ভাবো হেভি চলেছে, হেভি চলেছে, সিঙ্গেল স্ক্রিনে মাথা পাগলা করা চলেছে। বসুশ্রী সিনেমা হল, বারোশো সিটের সিনেমা হল, এবং কত বড় একটা হল যেখানে লোকই ঢোকে না প্রায়, সেই বসুশ্রী সিনেমা হলে ভরে ভরে লোক ঢুকে যায় শুধু প্রজাপতির জন্যে। তো প্রজাপতির পার্ট টু আছে সিকুয়েল ভ্যালুতে, সেই সিনেমা চলবে না? আরে ভাই, তুমি যতই বানাও Y R F, যতই বানাও তুমি বিগেস্ট কি স্পাই ইউনিভার্স, কোনো হাইপই নেই ভাই, কোনো ক্রেজই নেই War two নিয়ে। এটা হচ্ছে সত্যি কথা। নো শো শেয়ারিং চালিয়ে দিলেই তো হয় না। শোনো, নো শো শেয়ারিং মানুষ তখনই করে যখন সেই ছবিটাকে নিয়ে মানুষ কনফিডেন্ট থাকে না। যদি তোমার ছবি নিয়ে তুমি কনফিডেন্ট থাকো, তুমি কেন নো শো শেয়ারিং করবে? এবার আমার কাছে কথা হচ্ছে, আমি দোষারোপ করবো না অন্য একটা জায়গাকে যে সে নো শো শেয়ারিং করেছে তাতে আমাদের ক্ষতি হয়ে গেছে ইত্যাদি হয়েছে ওই হয়েছে, ও কিছুই হবে না। আমি এটুকু বলে দিলাম, আমার ছবির যদি দম থাকে, আমার ধূমকেতুর যদি দম থাকে, আমার দেবদার দম দেখাতেই আসছে, এটুকু বলে দিলাম। যদি থাকে না সেই জায়গাটা, তাহলে আমার ছবিকে আটকায় কার বাপের সাধ্যি? ভাই তুমি শো দিও না, তুমি প্রথম সপ্তাহে শো দেবে না, দুদিন তিন দিনের মাথা থেকে আমাদের শো বাড়তে শুরু করবে। এরকম একশোটা এক্সাম্পল রয়েছে এবং এরকম প্রচুর এক্সাম্পল আমার দেবদার ক্ষেত্রেই আমি দেখিয়ে দিতে পারি যে মানুষটা প্রথম দিকে শুরু করেছে কম শো নিয়ে, টনিক তার এক্সাম্পল, বিগেস্ট এক্সাম্পল, উড়িয়ে ব্যবসা করেছে, উড়িয়ে ব্যবসা যাকে বলে। আচ্ছা চলো, প্রজাপতিই তো বিগেস্ট এক্সাম্পল। প্রজাপতি যে এত বড় ব্লকবাস্টার হবে প্রথম দু সপ্তাহে কেউ বুঝতে পেরেছিল? থার্ড উইক থেকে সিনেমাটা যেন হরপা বান এসছে সিনেমাটার উপরে। তো এটা হচ্ছে একটা বড় ম্যাটার, ঠিক আছে? War two কখনোই ভালো সিনেমা হবে না এবং War two এর ভালো হওয়ার চান্সই নেই কোনো, মানে ভালো হওয়ার চান্স, একটা ভালো সিনেমা হওয়ার তো একটা একটা দেখা দেখা থাকে না। সিকান্দারের দেখবে টেজার ট্রেলার কিছুই ভালো লাগেনি আমাদের। তো সেখান থেকে War টুর ক্ষেত্রেও তোমরা ওই সেম জিনিসটা, ওয়ার ছবিটা চলেছিল কারণ ওয়ার ছবিটা একটা নতুন রকম এরকম অ্যাটেম্প, মানে অ্যাটেম্প্ট ছিল এরকম ধরনের, এবং সিদ্ধার্থ আনন্দ বানিয়েছিল। সিদ্ধার্থ আনন্দ অ্যাটলিস্ট আয়ান মুখার্জির থেকে বেটার কমার্শিয়াল ট্রিটমেন্টটা করতে পারে। তো সিদ্ধার্থ আনন্দকেই তো নকল করছে এই সিনেমাটা এবং হলিউডের বিভিন্ন ছবিকে নকল করছে। ওপেনিং হয়তো নেবে, দাম করে পড়ে যাবে। শাহরুখ সালমানের ক্যামিও কিন্তু War টুতে থাকবে না সম্ভবত, কারণ শাহরুখ সালমানও ক্যামিও করবে না, ঋত্বিক করেনি সেই সময়, শাহরুখ সালমান করে দেবে। ঋত্বিক বিরাট সুপারস্টার, এই হয়েছে এই হ্যানা ত্যানা। দেখবো দেখবো আমি দেখবো যে কী করে পুষ্পা টু এর রেকর্ড ব্রেক করতে পারে। ছেড়ে দাও, পুষ্পা টু এর যে বক্স অফিস কালেকশনটা আছে না, সেই বক্স অফিস কালেকশনটাকে দেখবো কীরকম করে বিট করতে পারে, কারণ ওটা ভাই সাউথের পাওয়ার, ভালো গল্প ওরা দিতে পারে, ভালো প্রেজেন্টেশন ওরা দিতে পারে, ওরা স্ক্রিন প্লে লেভেলে একটা সিনেমা বানায়, ঠিক আছে?
এবার সেটা আর কুলির চাপটা কিন্তু আছে, কুলিকে একেবারেই হেলায় ছেদ্দায় ফেলে দিও না, নর্থ ইন্ডিয়াতে কিছুই নেই, কোনোই পাওয়ার নেই, এই নেই ওই নেই। লোকেশ কানাগরাজ কিন্তু আজ থেকে দু বছর আগে যতটা পপুলার ছিল, আজকে throughout the O T T space অনেক বেশি পপুলার হয়ে গেছে ও। তো এটা এত সোজা নয়, কুলি কিন্তু চলবে ভাই, পাতি বাংলা কথা। আমির খানকে যা প্রেজেন্ট করেছে নর্থ ইন্ডিয়াতে, আমির খানকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করে দিলে ভাই খেয়েই নেবে ব্যাপারটাকে, এটা হচ্ছে ব্যাপার। তো পরিষ্কার সিম্পল বাংলা কথা ভাই, বেঙ্গলে Devda আছেন বলে কখনোই নো শো শেয়ারিং করতে পারবে না। ইয়েস, এটা হচ্ছে আসল সত্যি কথা। কারণ War two বেঙ্গলে সেই খাতাটা খুলতে পারবে না যেটা অন্য কেউ খুলতে পারবে, বা যেটা হয়তো একটা শাহরুখের ছবি এসে খুলতে পারবে। কিং এলে হ্যাঁ আমি বলতাম যে হ্যাঁ শাহরুখের সামনে কখনোই ভার্সেস করা উচিত না, তাও তো Devda সেটাও করে দেখিয়ে দিয়েছেন যে শাহরুখ খানের সামনে আমি দাঁড়িয়ে থাকবো তাও আমার ছবি ব্যবসা করবে। এটা Devda, আমরা সবসময় বলি যে শাহরুখ খানের সামনে করা উচিত না, তাও Devda করে দেখিয়ে দিয়েছে যে ভাই চল বেঙ্গলে শুধু বাংলা ছবি চলবে। এই জিনিসটা করে দেখিয়ে দিয়েছে যে বাংলায় বাংলা ছবির রাজত্বটা অলওয়েজ থাকবে। যা সাউথে আছে, তুমি চেন্নাইতে যাও তো, তুমি যাও না, ওখানে ওদের স্টারের ছবি ছাড়া অন্য কোনো স্টারের ছবি ওই টাইমটাতে ঢুকতেই পারবে না। তো আমাদের এখানে না সেই পাওয়ারটা, সেই বক্স অফিসের হোল্ডটা একমাত্র দেবদার আছে, যে Devda যদি দাঁড়িয়ে যায় কোনো স্টারের ছবি কিছুভাবেই কিছু করতে পারবে না। ও বাই the way বলে রাখি, কৌশিক গাঙ্গুলির অডিয়েন্স আছে, একটা ফ্যামিলি অডিয়েন্সের ভিড় থাকবে এই সিনেমাটা দেখার জন্য, এবং প্যাট্রিয়টিজম এই সিনেমাটার ভিতরেও রয়েছে। তো এই সিনেমাটাকে না যতই কম শো দেওয়া হোক না কেন, যাই অন্যায় করানো হোক না কেন, কারণ ছ্যাঁচড়ামি তো শুরু করে দিয়েছে না Y R F, যে আমাদের নো শো শেয়ারিং এই ওই। আজকে আমি হলমালিকগুলোকে এটা বলে দিলাম যে আজকে নো শো শেয়ারিং করছো করো, কালকে রঘু ডাকাত পাবে না, কালকে খাদান টু পাবে না। আর এই হলমালিকগুলো প্রচুর পয়সা কামিয়েছে খাদান দিয়ে, সিরিয়াসলি বলছি। এমন এমন হল রয়েছে, নাম করলাম না, এমন এমন হল রয়েছে যেখানে কোনো দিন মানুষ সিনেমা দেখতে যেত না, শুধু Devda সেখানে আসছেন বলে সেই কারণে সেই হলটায় রে মানে রেনোভেট হয়েছে এবং সেই হলটা মানে রেগুলার বেসে চলেছে। কারণ তুমি জানো যে একদিন Devda আসছে। গ্রামেগঞ্জের ব্যাপারটা তো আমি নিজে গিয়ে দেখেছি যে Devda যেদিন আসছে তার আগের দিন তার পরের দিন এরকমভাবেও আলোড়ন ওঠে যে আজও দেব আসছে, আরও দেব আসছে। এই করতে করতে লোকে প্রচুর বার ওই সিঙ্গেল স্ক্রিনগুলোতে ঢোকে গিয়ে, যেখানে কেউ ঢুকতোই না, হয়তো ছুঁচো বাঁদর ঘুরে বেড়াতো, বুঝতে পারছো? তো সেই সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু বেঁচেছে দেবদার জন্যে। আজকে সেই সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু কখনোই War two নেওয়ার চেষ্টা করবে না, মানে নো শো শেয়ারিং যদি চালায়, সরি, সেটা তারা কিন্তু ধূমকেতুর দিকেই মুভ করবে। হ্যাঁ তুমি বলতে পারো ধূমকেতুকে আর মানে একদম পিওর কমার্শিয়াল ফিল্ম না পিওর আরবান ছবি, এই দুটোর মিডল অফ the road, যে কারণে কিন্তু ধূমকেতু চলার চান্স আরও বেশি, কারণ ধূমকেতু পিওর কমার্শিয়ালও নয়, পিওর আরবান নয়। তো এইরকম একটা ব্যাপারে কী হয়, যেটা সৃজিত মুখার্জির ছবি মিডল অফ the road ছবি, দারুণ ব্যবসা করে, দেখবে দুর্দান্ত ব্যবসা করে। তো আমি এটুকু বলে দিলাম, মাল্টিপ্লেক্স স্ক্রিনেও দারুণ ব্যবসা করবে, সিঙ্গেল স্ক্রিনেও দারুণ ব্যবসা করবে। দেবদাকে আটকায় কার বাপের সাথে? আমি তো বলবো দেবদাকে দেখে ভয় পাচ্ছে, তাই এরা নো শো শেয়ারিং করছে। আর বেঙ্গল মার্কেটে অসম্ভব ঢোকা, অসম্ভব ঢোকা, ওইভাবে ঢুকতেই পারবে না। শাহরুখ খান পারেনি, শাহরুখ খান the biggest Badshah of আমাদের মানে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি, তিনি আমাদের বাংলায় দেবদার সাথে ক্ল্যাশ করিয়েছেন ছবি। বা শাহরুখ খানকে বলা হয় ইন্ডিয়া মানে কলকাতার দুর্গ বলা হয়, ঠিক আছে, শাহরুখ খানকে বলা হয় পশ্চিমবাংলা তার দুর্গ। সেই শাহরুখ খান এখানে এসে সেই কালেকশনটা করতে পারেনি, তো তুমি ভাবতে পারছো কি? বিক্রম ভেদা রিলিজ করেছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি হৃতিক রোশনেরই রেকর্ড, তার থেকে বেশি ব্যবসা আমাদের এখানকার মানে বাংলা যে ছবিগুলো রয়েছে কর্ণসুবর্ণ গুপ্তধন, ইভেন কি কাছের মানুষও দারুণ চলেছিল। মানে এমন অনেকেই বলে যে কাছের মানুষ এই ওই সেই, কাছের মানুষ চলেছিল বস, কাছের মানুষের মাল্টিপ্লেক্স কালেকশনটা দেখে নাও, তাহলেই বুঝে যাবে কাছের মানুষের কীরকম চলেছিল। তো যাই হোক, এটাই বলার যে দেবদাকে আটকানো, আর দেবদার যা ট্র্যাক রেকর্ড এখন, ওনাকে মানে শো না দেওয়া it is next to impossible, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। একটা সময় ছিল উনি মানুষটা যে শো পেতো না, আটকে দিত ইত্যাদি ইত্যাদি করতো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটাকে এমনভাবে তিনি মানে এগিয়ে গিয়েছেন, আটকাতেই পারছে না কেউ। কাতারে কাতারে মানুষ যাচ্ছে সিনেমা দেখতে এই মানুষটা, এবং বিশ্বাস জন্মে গেছে সাধারণ মানুষের যে না, দেব সিনেমা করলে একটা ভালো কিছুই আমাদেরকে উপহার দেবে। এবং ধূমকেতুর যে ক্রেজ, যে হাইপ, সেটা আজ থেকে দশ বছর ধরে তৈরি হয়েছে, দশ বারো বছর ধরে তৈরি হয়েছে। এই জুটিটাকে দেখার খিদে দশ বারো বছর ধরে তৈরি হয়েছে, যেটা না ওয়ার টু আছে না কারো কিছুতে আছে, ঠিক আছে, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো ওয়ার টু আমাদের এখানে খুব একটা, এবং আমি বললাম না আমার মানে আমার ফ্যামিলিগত দিক দিয়েও আমি বলছিলাম, আমার ফ্যামিলি কে যদি জিজ্ঞেস করি ওয়ার টু দেখবে না ইয়ে দেখবে, তোমার কিছু বলে ধূমকেতু দেখবে, বলবে ওয়ার টু আবার কী, সব জানি না, ওর কী সিনেমা ওর, এই এইটাই বলবে, ও ওইসব সিনেমা দেখি না, সব বিকিনি ফিকিনি দেখলেই লোকে আগে আমাদের ফ্যামিলি দূরে চলে যায়, বলে তো ওর সব কী সিনেমা সব দেখি না, আর দেবের ছবি দেখবো। ইয়াং জেনারেশনকে যদি বলো তাহলে ইয়াং জেনারেশন বলবে ভাই ছোটোবেলা থেকে দেব শুভশ্রীর গান শুনে বড় হয়েছি, কী দেখবো ওইসব ওয়ার টু, আগে তো দেব শুভশ্রী দেখবো, চারবার আগে দেব শুভশ্রী দেখি তারপরে তো অন্য কথা। তো এইটা হচ্ছে আসল সত্যি কথা। তো এখানে দাঁড়িয়ে ধূমকেতুর বক্স অফিসে না কোনো এফেক্ট পড়বে এবং না কিছু করতে পারবে, মানে শো কেড়ে নিতেও পারবে না, এটা হচ্ছে আসল সত্যি কথা। হ্যাঁ, হয়তো প্রচুর শো পাবে প্রথম দিকে, তো আমাদের এখানকার মাল্টিপ্লেক্সদের একটা স্বভাব আছে যেটা সাউথে নেই, সাউথে সাউথের স্টারদের প্রচুর শো শো দেওয়া হয়। আমাদের এখানে সমস্যাটা হচ্ছে হয়তো মর্নিং শো কিছু খাবে, তারপরে কিছু হয়তো শো বেশি নিয়ে নেবে, এগুলো হবে, এগুলো ঠিক আছে, এগুলো ওই দুদিন তিন দিনের গল্প। আমি এটা বলে দিলাম যে কিছু ছবি আসে, শিবপ্রসাদ মুখার্জি বলেছিলেন না যে কিছু ছবি আসে দুদিন তিন দিনের জন্য, এই ছবিগুলো দুদিন তিন দিনের, আর বাংলা ছবি চিরকালের, এইটা হচ্ছে বড় ব্যাপার। তো আমি এখানে পরিষ্কারভাবে বলে দিলাম ওয়ার টু কিছু করতে পারবে না গো, দেখো গোটা ইন্ডিয়া জুড়েই কিছু করতে পারবে না, মানে ওয়ার টু নিয়ে আমার কোনো পজিটিভ ইম্প্যাক্টই কাজ করছে না যে ও ভাই ঋত্বিক আসছে, হো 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 কী কালেকশন করবে, হ্যাঁ ধর ভাই কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। ওয়ার ছবিটা মানে ফাটিয়ে ব্যবসা করেছিল, তার কারণ হচ্ছে শকিং ভ্যালু ছিল, ছবিটার ভিতরে একটা মজা ছিল, ভিলেন দার দমদার ছিল, এবং সেটাকে যেভাবে মানে সেই টুইস্টগুলো পাল্প টুইস্টগুলো কাজ করেছিল সে কারণে ভালো ভালো লেগেছিলো। আজকের দিনে দাঁড়িয়ে যেটা টিজার লেভেলে প্রমিস করছে একদম জঘন্য লাগছে।
এবার যদি ঋত্বিক ভিলেন টিলেন হয়ে যায়, এরকম ধরনের যদি কিছু হয়ে যায় তাহলে আলাদা কথা, কিন্তু আমার ভালো লাগছে না। এবং মানে এনটিআর কী ভালো লাগছে না সব থেকে বড় কথা। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে মানে টাইগার আর ঋত্বিক তাদের দুজনকে কিন্তু ভালো লাগছিলো একসাথে, তো এই সব মিলিয়ে War two নিয়ে কোনো হাইপ নেই, কোনো ক্রেজ নেই, কোনো উন্মাদনা নেই। বিশেষ করে টিজার আসার পরে একটা সার্টেন লেভেলে উঠেছিল, তারপরে আবার দাম করে পড়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় না কুলি, এবং কুলি সবথেকে বড় কথা, যদি কুলি ভালো হয়ে যায়, এবং যেটার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, কারণ লোকেশ আজ অব্দি খুব খারাপ সিনেমা ডেলিভার করেনি। তুমি মজায় মজায় দেখে নেবে, লিও তোমার পরে খারাপ লাগতে পারে, এ হতে পারে, ও হতে পারে, অনেক কিছু হতে পারে, তো তুমি লোকেশ যেটা বানাবে তুমি হলে ফুল মস্তি পেয়ে যাবে। তো লিও দেখে যা মস্তি পেয়েছি, তারপরে লোকেশ আসছে এতদিন বাদে, তো লোকেশের ছবি ভাই আলাদা লেভেলের হবে। এবার লোকেশের ছবি লোকে আগে দেখবে এবং সেখানে War two মার খাবেই খাবে। প্রথম দুদিন তিন দিনের ওপেনিং কালেকশন দিয়ে কী হবে, তারপরে তো মারটা খাবে, কারণ নো শো শেয়ারিং লোকে বলবে নেবো না War two, চলবে না যখন তিন দিন বাদে তখন নেবো না আর, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু লম্বা কোনো উইকেন্ড না, একটা দিনেরই ছুটি, সেটা হচ্ছে পনেরোই আগস্ট। তারপরে কিন্তু তোমার ছবি তোমার মেরিটে চলবে। আমার ছবি, আমার ধূমকেতু, আমি গ্যারান্টি জানি it is the best film of মানে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি, যে কারণে আমার ছবি তো আমার মেরিটে চলবেই। ওদিকে কুলিও is the best film হতে চলেছে, I hope so. তাহলে ও ওর মেরিটে চলবে, War two কোথায় যাবে, War two খাবেই ঝাড়, এটা গ্যারান্টি গ্যারান্টি। মানে এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এক্ষুনি ঋত্বিকের ফ্যান্সরা আমাকে তেড়ে আসবে, হ্যাঁ বলতে আসবে এই ওই সেই হ্যানা ত্যানা। ভাই দুদিন তিন দিনের কালেকশন নিয়ে যদি তোমরা খুশি থাকো খুশি থাকো। হৃতিক রোশনকে বড় সুপারস্টার বলা হয়, আমি বলি Hrithik Roshan as a flop star, ঠিক আছে, পরিষ্কার কথা। কারণ হৃতিক রোশন কনসা মানে কত বড় বড় ব্লকবাস্টার দিয়েছে, কত বড় বড় ব্যবসা দিয়েছে, সেই ছবিগুলোকে খুব ভালো হতে হয়েছে তারপরে দিয়েছে। একটা হ্যাপি নিউ ইয়ার বানাতে পারেনি শাহরুখ খান যেটা করতে পেরেছে। So don't compare the Shahrukh Khan, যে শাহরুখ খান সুপারস্টার, হৃতিক রোশন সুপার, আরে ভাই শাহরুখ খান শাহরুখ খান, ঠিক আছে, হ্যাঁ মানতে হবে। খারাপ ছবিকেও ব্যবসা করিয়ে দিয়ে বের করে দেয়, এবং এত টাকাই ব্যবসা করে, শাহরুখ খানের ফ্লপ ছবিও হৃতিক রোশনের সুপারহিট ছবির থেকে বেশি ব্যবসা করে। তো এইটা হচ্ছে আসল ব্যাপার। তো Hrithik Roshan not a big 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 star, মানে এটা আমি মনে করি না যে এরা বিরাট কিছু করে ফেললো, বিরাট কিছু হয়ে গেল, আমার তো মনে হয় না এরকম কিছু Hrithik Roshan as a star, আমার মনে হয় না অত কিছু। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের এখানকার বাংলার সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার বলা উচিত আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বক্স অফিসের নিরিখে, সে কিন্তু Devda, আর সাউথে হচ্ছে রজনীকান্ত। তাদের সাথে হৃতিক রোশন বলিউডের মোটেই সবথেকে বড় স্টার না। যদি শাহরুখ খান আসতো তাও একটা কথার কথা হতো, তাও তো শাহরুখ খান এসছে, তার সাথেও Devda লড়ে জিতে বেরিয়ে গেছে। তো ওই যে বললাম, দেব মাঠে নামে জেতার জন্য জিতে ট্রফি ঘাড়ে করে নিয়ে রোড শো করে, তো রোড শো তো করবেই Devda, এবং তার সঙ্গে সঙ্গে রজনীকান্ত চলবে, I hope so, but War two চলবে না। War two চলতো যদি এই কনসেপ্টটা নতুন হতো, একঘেয়ে জিনিস, সেই একই জিনিস একই ওয়েতে একইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানো হচ্ছে তো পাবলিককে। সিনেমা যদি ভালো না হয় চলবে না, যদি নতুন কিছু ডেলিভার করে, নতুন কিছু আনে এবং সেটা পাবলিকের পছন্দ হয় তাহলে চলতে পারে, তবে সেটার চান্স একেবারে নীল জিরো, ঠিক আছে। সেখানে লোকেশ তো জানোই কী করবে। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।